এক লাইনে দুই ট্রেন। গাজীপুরে তেলবাহী ওয়াগনকে টাঙ্গাইল কমিউটারের ধাক্কা, ১১ বগি লাইনচ্যুত। তেল ছড়িয়ে দুর্ঘটনার শঙ্কা। স্টেশন মাস্টার ও ২ পয়েন্টম্যান বরখাস্ত। জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা। সময় ঘনিয়ে আসায় দিনরাত ভোট প্রার্থনায় ব্যস্ত প্রার্থীরা। ঢাকা বিভাগে বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ। বৃষ্টিতে তাপমাত্রা কমলেও দিনভর ভ্যাপসা গরম, দিনভর যেন মরুর উত্তাপ। উত্তর পশ্চিমাঞ্চলে নামছে না পারদ, ২-৩ দিন পর ভারী বর্ষণে কমতে পারে সূর্যের তেজ। বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে জিম্বাবুয়ে। তানজিদ তামিমের অভিষেক, ১৮ মাস পর ফিরলেন সাইফুদ্দিন। দর্শকের উপচে পড়া ভিড়। একই লাইনে দুই ট্রেন, আচমকায় বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। গাজীপুরের জয়দেবপুরের আউটার সিগন্যালে তেলবাহী ট্রেনের সঙ্গে যাত্রীবাহী কমিউটার রেলের মুখোমুখি সংঘর্ষ হয়। মুহূর্তেই দুমড়ে মুচড়ে দুই রেলের ইঞ্জিন সহ ১১টি বগি লাইনচ্যুত হয়। এদিকে ওয়াগন চুয়ে পড়া তেল ছড়িয়ে পড়ায় বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে তদন্ত কমিটি। এর মধ্যে জয়দেবপুর স্টেশন মাস্টার ও ২ পয়েন্টসম্যানকে সাময়িক বরখাস্ত করেছে কর্তৃপক্ষ। রাজিবুল হাসানের রিপোর্ট।
যে লরি, এটা প্রচুর মজবুত থাকে কিন্তু আমার জানা মতে, কিন্তু সেটাও মানে থুবড়ে গেছে। আর আমি যেটা দেখলাম যাত্রীবাহী ট্রেন, এটা 50% হয়ে গেছে, অর্ধেক অকেজো না, মানে অর্ধেক চাইপে গেছে। তাহলে এটা প্রচুর স্পিড ছিল।
মুখোমুখি সংঘর্ষ হওয়ার কথা না, যেহেতু ডাবল লাইন।
দুজন চালক যে তারা হাতের রক্ত পড়েছে, শরীরে রক্ত। তখন আমরা এলাকাবাসী কয়েকজন মিলে তাকে আমরা উদ্ধার করে মেডিকেলে পাঠিয়েছি।
টাঙ্গাইল কম্পিউটার বন্ধ থাকে, এই জন্য এই কম্পিউটারে যাত্রী ছিল না।
লাইনম্যানের দোষ। আজকে এই দেশের যে যে কর্মকর্তা যারা আছে তারা যে দায়িত্বহীন, এটা বাস্তব প্রমাণ।
এখন রোদ্রের যে তাপমাত্রা আর এটা হচ্ছে ফুয়েল, যে কোনো মুহূর্তে একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে।
এখানে কোনো ধূমপান করা যাবে না, যে দাহ্য বস্তুটা পড়ছে এটা একটু ঝুঁকি
হতে পারে আর টেকনিক্যাল ফল্টের কারণে হতে পারে। তো এটা তদন্ত করে আসলে বোঝা যাবে।
যিনি ট্রেন চালাচ্ছেন তারও সচেতনতার বিষয় আছে, যিনি সুপারভাইজ করার কথা ছিল তারও দেখার বিষয় ছিল। তো এগুলো আমরা দেখতেছি যে আসলে কার কার দায়িত্ব অবহেলার জন্য অথবা অন্য কোনো কারণে ঘটনা ঘটছে কিনা।
অন্য প্রসঙ্গ, জমে উঠেছে উপজেলা নির্বাচনের প্রচারণা। প্রথম দফা উপজেলা নির্বাচনের সময় ঘনিয়ে আসায় দিনরাত ভোট প্রার্থনায় ব্যস্ত প্রার্থীরা। বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ।
প্রথম ধাপের ভোটের বাকি সময়টুকু তাই হাতছাড়া করতে চাচ্ছেন না প্রার্থীরা। দিনরাত এক করে বিভিন্ন স্থানে চালাচ্ছেন গণসংযোগ, ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে bnp র কিছু নেতা নির্বাচন করলেও বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের মূল প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ।
দীর্ঘ ২২ বছর জনগণের প্রত্যক্ষ ভোটে আমি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। জনগণের হৃদয়ের সাথে আমাদের সম্পর্ক।
আমাকে যদি তারা পছন্দ করে, আমাকে যদি তারা ভালোবাসে, তাহলে আমাকে তারা ভোট দিবে, আমার যোগ্য মনে করে।
মানুষের সেবা করতে গেলে আমাকে ক্ষমতায় যেতে হবে। ক্ষমতায় যেয়ে গভর্নমেন্টের যে রিসোর্সগুলো আছে সেই রিসোর্সগুলো কাজে লাগিয়ে আমি মানুষের সেবাটাকে নিশ্চিত করতে চাই।
শুধু কথার ফুলঝুরি নয়, ভোটাররাও দেখে শুনে যোগ্য ব্যক্তিকেই নির্বাচিত করতে চাইছেন।
এবার দেবো নীতিমান এবং সৎ লোকের ভোট দেবো আমরা, যাচাই বাছাই করে।
ভালো লোকের ভোট দিব, যার যোগ্যতা তাকেই ভোট দিব।
আমরা ভোট দিতে চাই যোগ্য প্রার্থী, যে আমাদের সবার উন্নয়নের কাজ করবে।
এদিকে নির্বাচনের সহিংসতা সহ যে কোনো ধরনের অনিয়মের অভিযোগ পেলেই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে দাবি নির্বাচন অফিসের কর্মকর্তার।
আমাদের কোনো লোক দেখবে না, আপনার হরিরামপুরের লোক না শিবালয়ের লোক না আরিসার লোক না কি সিঙ্গারের লোক, এটা আমরা দেখবো না, সবাই সমান।
টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় এক ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিটস্ট্রোকে মৃত্যু হওয়ায় সেখানকার ভোট স্থগিত করেছেন নির্বাচন কমিশন। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।
রাজধানী ও চট্টগ্রাম ও sylhet বিভাগের কয়েকটি জেলার বাসিন্দারা প্রশান্তির বৃষ্টিতে ভিজলেও এখন উত্তপ্ত উত্তর ও পশ্চিম অঞ্চল। বেলা 12টায় যশোরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 39.8 ডিগ্রি সেলসিয়াস।
গত এক মাস ধরে চলা সূর্যের চোখ রাঙানি এখনও অব্যাহত আছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে তেজ। রাজধানী সহ চট্টগ্রাম ও sylhet বিভাগের বিভিন্ন স্থানে বৃষ্টির খবর পাওয়া গেলেও উত্তর ও পশ্চিমাঞ্চলে সূর্যের তেজ কমছে না। প্রখর রোদ সঙ্গী করে দিন শুরু হচ্ছে মানুষের। পথচারীরা পানি জাতীয় খাবার খেয়ে কিছুটা গরম কমিয়ে নেয়ার চেষ্টা করছেন।
10টা 11টার পর থেকে রোদ্রের যে প্রখরতা, তাতে মনে হয় যে চোখ মুখ পুড়ে যাচ্ছে।
খুব গরম, বৃষ্টি নাই অনেক দিন থেকেই, সব মানুষই আশা করছে বৃষ্টি হলে ভালো হয়।
বাইরে বের হলে মনে হচ্ছে যেন গা হাত পা একদম পুড়ে যাচ্ছে।
6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত চুয়াডাঙ্গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র সহ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে।
দাবদাহের খবর জানাতে এই মুহূর্তে রাজশাহী নগরীর সাহেববাজার এলাকায় আছেন রিপোর্টার সাইফুর রহমান রকি। সরাসরি যাচ্ছি তার কাছে।
2 সপ্তাহেরও বেশি সময় ধরে চলছে পদ্মাপাড়ের নগরী রাজশাহীতে তীব্র দাবদাহ। এই তীব্র দাবদাহে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে, জনজীবন একেবারে বেকায়দার মধ্যে পড়েছেন সাধারণ মানুষজন। তারা যেটি বলছেন যে আসলে এই তীব্র দাবদাহ থেকে রেহাই পেতে হয়তো যদি এক পশলা বৃষ্টি মিলত সেক্ষেত্রে কিছুটা হলেও তাদের যে কষ্টের মাত্রা সেটি কমে আসতো। তবে আপনাদের জানিয়ে রাখি যে আজকে রাজশাহীতে যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সেটি হচ্ছে 39.7 ডিগ্রি সেলসিয়াস। এটি গত কয়েকদিনের চেয়ে কিন্তু তুলনামূলক কম আজকে কিন্তু যে গরমের প্রকোপ সেটি। কারণ আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে রাজশাহীর যে তাপমাত্রা সেটি 41 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছিল, যে কারণে সাধারণ মানুষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হতে পারছিলেন না। সেই তুলনায় আজকে কিছুটা আসলে তাপমাত্রা কম থাকায় সাধারণ মানুষ কিছুটা হলেও স্বস্তিতে আছেন। তারপরেও তারা যখন ঘর থেকে বের হচ্ছেন তারা কিন্তু হাঁপিয়ে উঠছেন। বলছেন যে গত কয়েকদিন ধরে যেভাবে তীব্র দাবদাহ রাজশাহী অঞ্চলের উপর দিয়ে বয়ে গেছে, তারা গত কয়েক বছরে এ ধরনের তীব্র দাবদাহ কিন্তু দেখেনি। কারণ গত কয়েক বছরে যে দাবদাহ পড়েছে সেটি 4-5 দিনের পরে কিন্তু আবার বৃষ্টি হয়েছে, তারপরে আবার 4-5 দিন দাবদাহ পড়েছে, কিন্তু এবার কিন্তু টানা 2 সপ্তাহেরও বেশি সময় ধরে এই দাবদাহ চলছে, যে কারণে সাধারণ মানুষ গরমে অতিষ্ঠ হয়ে পড়েছেন। তারা খুব কষ্টের মধ্য দিয়ে আসলে দিন পার করছেন। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ের মানুষেরা, যারা দিন এনে দিন খায়, তারা ঘর থেকে বের হচ্ছেন, কিন্তু এই গরমের কারণে তারা তাদের কাজ করতে পারছেন না, প্রয়োজনীয় কাজকর্ম সারতে পারছেন না, এমনটাই আসলে তারা বলছেন। আমরা আসলে কথা বলেছি স্থানীয় আবহাওয়া অফিসের কর্মকর্তাদের সাথে, তারা যেটি বলছেন তীব্র দাবদাহ আরও দু একদিন থাকতে পারে, তারপরে হয়তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হলে এই গরমের যে প্রকোপ সেটি কিছুটা হলেও কমে আসার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন এই তীব্র দাবদাহে সাধারণ মানুষের পাশাপাশি শিশুরা অসুস্থ হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হচ্ছে, সেখানেও চিকিৎসকরা তাদের সেবা দিতে গিয়ে কিন্তু হিমশিম খেতে হচ্ছে। তো এই ছিল আমার কাছে রাজশাহী থেকে আজকের গরমের যে তীব্রতা তা নিয়ে সর্বশেষ।
বাংলার সময় আরও থাকছে। munshigonj এর আড়িয়াল বিলে ধান ঘরে তোলার মহোৎসব, ফলনে খুশি কৃষক। নওগাঁর বরেন্দ্রর মাঠে চলছে বোরো ধান কাটা মাড়াই। মৌসুমের শুরুতেই বাজার কারসাজির অভিযোগ। ভারী বৃষ্টিপাতে সৃষ্টি হওয়া পাহাড়ি ঢলের তোড়ে খাগড়াছড়িতে একটি বেইলি সেতুর খুঁটি সরে গেছে। ধসে পড়ার শঙ্কায় বন্ধ রাখা হয়েছে ভারী যান চলাচল। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে তিনটি উপজেলার। অন্যদিকে পাহাড় ধসের ঘটনায় প্রায় 24 ঘন্টা বন্ধের পর বাঘাইছড়ি দীঘিনালা সড়কে স্বাভাবিক হয়েছে যান চলাচল। জমাতলি বেইলি সেতুতে ভারী যান চলাচল বন্ধ থাকায় দীঘিনালা ও রাঙামাটির লংগদু ও বাঘাইছড়ির সঙ্গে সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। তবে স্বাভাবিক সাজেকগামী পর্যটকবাহী যান চলাচল। বেইলি সেতুর খুঁটি মেরামতে কাজ শুরু করেছে সড়ক ও জনপথ বিভাগ। শনিবার সংস্কার শেষ হলে সেতুটি খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন সড়ক ও জনপথ বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মুফাজ্জল হায়দার। এদিকে উপজেলা প্রশাসন ও সেনাবাহিনীর সহায়তায় বাঘাইছড়ি দীঘিনালা সড়কে ধসে পড়া পাহাড়ের মাটি অপসারণের পর দুপুর থেকে স্বাভাবিক হয়েছে যান চলাচল। দেখছেন বাংলার সময়। নওগাঁর বরেন্দ্রর মাঠে শুরু হয়েছে বোরো ধান কাটা মাড়াই। এবার তীব্র দাবদাহে ফলন বিপর্যয়ে, অন্যদিকে কেটে তোলা ধান হাটে নেওয়ার পর ন্যায্য দর না পাওয়ার অভিযোগ কৃষকদের। মৌসুমের শুরুতেই ধানের বাজারে কারসাজির অভিযোগ উঠেছে ব্যবসায়ীদের বিরুদ্ধে। নওগাঁ থেকে এমআর রকের রিপোর্ট, ছবি তুলেছেন রকিবুল ইসলাম।
যতদূর চোখ যায় পাকা ধানের বিস্তৃত মাঠ। তীব্র দাবদাহ উপেক্ষা করে মাঠের কাঙ্ক্ষিত ফসল ঘরে তোলায় দল বেঁধে ধান কাটার এই উৎসব নওগাঁর বারোমাসি বিলে। ধান কাটা আর মাড়াইয়ের উচ্ছ্বাস কিছুটা মলিন হয়েছে বৈরী আবহাওয়ায়।
কৃষি উপকরণের বাড়তি দর, তার মধ্যে তীব্র খরায় জমিতে সেচ দিতে না পারায় মাঠেই পুড়েছে ধান। আর যাও বা অবশিষ্ট ছিল তা কেটে হাটে তোলার পর ন্যায্য দর না পাওয়ার অভিযোগ চাষিদের।
গত বছর ধান হয়েছিল 30 মণ 28 মণ করে, বুঝলেন, আর এবার হয়েছে মাত্র 22 মণ করে ধান। ফলন কম, দামেও কম।
সর্বোচ্চ থাল হবে 1400 থেকে 1500 টাকা মন। তাহলে গান কৃষকের কিছু দু টাকার মুখ দেখা পারবে।
যে হিসাবে খরচ হয়েছে আমার, সেই হিসাবে আমরা ধানের দাম পাচ্ছি না।
লাভ করতেছে আপনার ব্যবসায়ী মহল, উপর মহলের।
সরকার প্রতিমন 1280 টাকা দরে ধান কেনার ঘোষণা দিলেও নওগাঁর হাটে মোটা ধান 1150 আর চিকন ধান 1250 টাকা প্রতিমন কিনছে মিলাররা। মৌসুমের শুরুতেই ধানের বাজার নিয়ন্ত্রণের অভিযোগ ব্যবসায়ীদের বিরুদ্ধে।
জিরা ধান যেটা 1250 থেকে 60 টাকা, আর সুবললতা ধান 1120, 30, 50 টাকা। ধানের মান আর্দ্রতা মোটামুটি 15-16%, ধান একটু শুকনা, কিন্তু ফলনের দিক থেকে একটু কম।
ধানের যেটা দাম দেওয়া হচ্ছে সেটা চাউলের দামের সাথে সঙ্গতি রেখেই, সম্পর্ক রেখেই ধানের দাম।
আগামী 7 মে থেকে সরকারি গুদামে কৃষকের কাছ থেকে ধান কিনবে খাদ্য বিভাগ। চলতি মৌসুমে জেলায় 1,92,000 হেক্টর জমি থেকে 12.5 লাখ মেট্রিক টন ধান পাওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। কৃষি বিভাগ বলছে এখন পর্যন্ত মাঠ থেকে 10 থেকে 12% ধান কাটা মারাই শেষ হয়েছে। নওগাঁর সরস্বতীপুর হাট থেকে MR Rocky, সময় সংবাদ।
দেখছেন বাংলার সময়। ক্রিকেটের খবর। চট্টগ্রামে 5 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে নেমে তাসকিন শেখ মেহেদির বোলিংয়ে বিপর্যয়ে জিম্বাবুয়ে। শেষ খবর পর্যন্ত সফররতদের সংগ্রহ 7 উইকেটে 41 রান। এই মুহূর্তে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আছেন রিপোর্টার পার্থপ্রতিম বিশ্বাস, সরাসরি যাচ্ছি তার কাছে।
টসে জিতে বাংলাদেশ বোলিং নিয়ে যে কোনো ভুল করেনি তার প্রমাণ দিচ্ছে বাংলাদেশের বোলাররা। তার কারণ হচ্ছে জিম্বাবুয়ে দল কিন্তু 38 রান সংগ্রহ করতেই তাদের মূল্যবান যে 6টি উইকেট, সেই 6টি উইকেট কিন্তু তারা ইতোমধ্যে হারিয়ে ফেলেছেন এবং 7টি উইকেট চলে গেছে জিম্বাবুয়ের। এবং সেক্ষেত্রে বলা যায় বাংলাদেশের বোলার, বিশেষ করে পেস বোলার থেকে শুরু করে স্পিন বোলার যারা রয়েছে সবাই কিন্তু অসাধারণ বোলিং করছে। আমরা দেখছি এখনো পর্যন্ত কিন্তু মাঠে প্রবেশ করছেন দর্শকরা। মাঠে প্রবেশ করার আগেই জিম্বাবুয়ের 7টি উইকেট চলে গেছে। সেই কারণে আমরা দেখছি দর্শকরা যারা দূর দূরান্ত থেকে খেলা দেখতে এসেছেন তারা কিন্তু অনেকটাই তাড়াহুড়া করছেন যখন খবর পেয়েছেন তারা 7টি উইকেটের পতন ঘটেছে। আমরা দেখেছি জিম্বাবুয়ের ব্যাটসম্যান যারা রয়েছেন, বিশেষ করে সেকান্দার রাজা থেকে শুরু করে আরবিন থেকে শুরু করে বেনেট থেকে শুরু করে কেউই কিন্তু বাংলাদেশের যে বোলারদের রয়েছে তাদের কোনোভাবেই কিন্তু খেলতে পারছে না। এবং বাংলাদেশের বোলারদের কথা সেক্ষেত্রে বলতেই হয় তাসকিন, সাইফুদ্দিন কিংবা স্পিনার যারা রয়েছে তারা তাদের যে অসাধারণ নৈপুণ্য, সেই অসাধারণ নৈপুণ্য কিন্তু তারা দেখিয়ে চলেছে। সেক্ষেত্রে যত কম রানে আসলে জিম্বাবুয়েকে বেঁধে রাখা সম্ভব হবে তত দ্রুত বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে সেই যে রান সেটি কিন্তু দ্রুত তারা সংগ্রহ করতে পারবে সেই প্রত্যাশাই কিন্তু এখন করছেন চট্টগ্রামের সাগরপাড়ের দর্শকরা। আসলে আজকে বিকালের পর যখন টস হয়েছে সেই টসে কিন্তু বাংলাদেশ জিতেছিল এবং টস জিতে বাংলাদেশ বোলিং নিয়েছে এবং সেই সিদ্ধান্ত যে একেবারে নির্ভুল ছিল তার প্রমাণ দিচ্ছে বাংলাদেশের বোলাররা। এবার একটু বলা যাক, তানজিদ হাসান প্রথমবারের মতো টি-20 খেলছেন। এর আগে তিনি 15টি ওয়ানডে খেলেছেন, কিন্তু প্রথমবারের মতো এবার জিম্বাবুয়ের সাথে তিনি টি-20 খেলার সুযোগ পেয়েছেন। এবং সেক্ষেত্রে বলা যায় যারা দর্শকরা রয়েছেন, যেহেতু আজকে সারাদিন প্রচন্ড গরম ছিল, সে গরমকে উপেক্ষা করেও আমরা দেখছি চট্টগ্রামের যারা দর্শকরা রয়েছেন তারা এখনো মাঠে প্রবেশ করছেন। তারা শুধুমাত্র বাংলাদেশ দলকে সমর্থন জানাতেই কিন্তু তারা এখানে আসছেন। এবং যেহেতু সামনে বিশ্বকাপ, এই যে 5 ম্যাচের যে সিরিজটি রয়েছে সেই 5 ম্যাচের সিরিজে বাংলাদেশ দল 5টিতে জয় পেয়ে তুমুল আত্মবিশ্বাস নিয়ে কিন্তু তারা বিশ্বকাপে যাবে সে প্রত্যাশাই কিন্তু এখন রয়েছে আসলে বাংলাদেশ দলের যারা সমর্থক রয়েছে তাদের। সেক্ষেত্রে বাংলাদেশ দল অসাধারণ বোলিং করছে, সেক্ষেত্রে দেখা যাক কত রানে জিম্বাবুয়েকে আটকাতে পারে টাইগাররা। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে এখানকার সর্বশেষ খবর।
চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী পার্থপ্রতিম বিশ্বাস। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। এক লাইনে দুই ট্রেন, গাজীপুরে তেলবাহী ওয়াগনকে টাঙ্গাইল কমিউটারের ধাক্কা, ১১ বগি লাইনচ্যুত, তেল ছড়িয়ে দুর্ঘটনার শঙ্কা, স্টেশন মাস্টার ও ২ পয়েন্টম্যান বরখাস্ত। জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারণা। সময় ঘনিয়ে আসায় দিনরাত ভোট প্রার্থনায় ব্যস্ত প্রার্থীরা। ঢাকা বিভাগে বেশিরভাগ উপজেলায় আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ। এবং বৃষ্টিতে তাপমাত্রা কমলেও দিনভর ভ্যাপসা গরম, দিনভর যেন মরুর উত্তাপ। উত্তর পশ্চিমাঞ্চলে নামছে না পারদ, ২-৩ দিন পর ভারী বর্ষণে কমতে পারে সূর্যের তেজ। এই ছিল বাংলার সময়। সন্ধ্যার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।